আমাদের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে একটি ছোট ভৌতিক গল্প। গল্পটির নাম সত্যি ভূতের গল্প। গল্পটির রচয়িতা বিমল কর। সারদাচরণ বক্সির নাম তোমরা নিশ্চয় শোনোনি, আমরা ছেলেবেলায় শুনেছিলাম। তখন সারদাচরণকে বলা হতো গোয়েন্দা সারদা। উনি লহরী সিরিজের সওয়ানা দামের বইগুলোতে হামেশাই দেখা দিতেন। মারাকানার গুপ্তধন, তিন প্রহরে ঘণ্টা বাজে, পরশুরামের পিস্তল, এইসব ছিল তার বিখ্যাত বই। তবে সারদাচরণের আসল খ্যাতি ছিল ভূতের গল্প লেখায়। প্রায় প্রত্যেকটি কাগজেই তার ভূতের গল্প বেরোত। দারুণ গল্প, অমন গল্প কেউ আর লিখতে পারত না। এক একটা গল্প পড়ার পর দিন দুই গা ছমছম করত। সারদাচরণ যে কবে লেখা টেখা ছেড়ে দিয়েছিলেন তা জানতাম না। আর মানুষের ছেলেবেলা তো বরাবর থাকে না। আমরাও বড়সড় হয়ে চাকরি বাকরি করতে লাগলাম। ঘটনাক্রমে সারদাচরণের সঙ্গে আমার আলাপ হলো সেদিন। ঝাড়গ্রামে গিয়েছিলাম একটি কাজে। সারদাচরণের বাড়ির একপাশেই আমায় থাকতে হয়েছিল। সেই সূত্রেই আলাপ। তারপর কথায় কথায় ধরা পড়ে গেলেন এই সারদাচরণই সেই গোয়েন্দা সারদাচরণ। বৃদ্ধ মানুষটি এত চমৎকার আর গল্পগুজবে এত পাকা যে আমি মুগ্ধ হয়ে গেলাম। বারান্দায় বসে চা খেতে খেতে গল্প হচ্ছিল। কার্তিক মাসের ঠান্ডা পড়েছে সামান্য। সন্ধে হয়ে গিয়েছিল। কথায় কথায় আমি বললাম, আপনি ভূতের গল্প লেখা ছেড়ে দিলেন কবে? অনেক কাল আগে। ছাড়লেন কেন? দারুণ লাগতো আপনার ভূতের গল্প, দু একটার কথা এখনও মনে আছে। সারদাচরণ হাসলেন, বললেন, কেন ছাড়লাম জানো? একবার এক অদ্ভুত কাণ্ড হলো, সেই থেকে ছেড়ে দিলাম। কি কাণ্ড শুনতে চাও? বাহ, শুনবো না কেন, আপনি বললেই শুনব। সারদাচরণ একটু চুপ করে রইলেন, তারপর শুরু হলো তার গল্প। সেটা 1942 এর গোড়া হবে। তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পিক পিরিয়ড। কলকাতা থেকে লোকজন পালিয়ে গিয়েছে বোমার ভয়ে। খা খা করছে শহর। ব্ল্যাকআউটের চোটে কলকাতা সন্ধে হতে না হতেই অন্ধকার। ঠুঙি পরানো গ্যাসের আলো জ্বলে রাস্তায়, তাও সিকি মাইল অন্তর। আমি কিন্তু কলকাতা ছেড়ে পালাইনি। কেমন করে পালাবো বলো? পেট চালাতে হবে তো। পল হ্যামলিন কোম্পানিতে চাকরি করি, তারা খুব কড়া ধাতের। থাকতাম শিলবাবুর হোটেলে, মির্জাপুর স্ট্রিটে। চাকরি করি, লহরীর সওয়ানা সিরিজের বই লিখি আর বাচ্চাদের কাগজে গল্প। ভূতের গল্পই বেশি, বড়দের কাগজেও লিখেছি দু চারটে।
একদিন হোটেল থেকে বেরিয়ে খানিকটা পায়চারি করে কলেজ স্কোয়ারে গিয়ে বসলাম। একটু একটু চাঁদের আলো, শীত পালাই পালাই করছে, বেশ লাগছিল। আমার বরাবরই চুরুট খাবার অভ্যেস। নতুন একটা চুরুট ধরিয়েছি, এমন সময় কে যেন এসে পাশে বসল। কলকাতায় তখন সন্ধ্যের পর লোকজন বড় একটা বেরোতো না, কোথায় বা যাবে অন্ধকারে। পাড়ার মধ্যে সিনেমা থিয়েটারে যেত বা বন্ধু বান্ধবের কাছে। কলেজ স্কোয়ার একেবারেই ফাঁকা, দুই চারজন আমারই মতন আছে হয়তো, চোখে পড়ে না। পাশে এসে যে লোকটি বসলো তাকে আমি নজর করলাম। লিকলিক করছে, রোগা, গায়ের রং কালোই মনে হলো। লম্বা ধরনের একটা জামা পরেছে, সেটা কোট না আলখাল্লা বুঝতে পারছিলাম না। একটু আলাপ জমাবার চেষ্টা করলাম। লোকটা জবাবই দেয় না কথার, শুধু হা আর না। মনে হলো লোকটা ভীষণ বিরক্ত হয়ে রয়েছে। আমারও কেমন জিদ ধরে গেল, লোকটাকে কথা না বলিয়ে ছাড়ব না। তাকে নানা রকম প্রশ্ন করতে লাগলাম, আজে বাজে যা মুখে এলো। লোকটারও সেই একই রকম জবাব, হ্যাঁ আর না। আমি যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিচ্ছি তখন লোকটা আমায় চমকে দিয়ে একটা কথা বলল। কি বলল জানো? বলল আমাকে সে জানে, আমার নাম সারদাচরণ বক্সী, আমি শীলবাবুর হোটেলে থাকি। শুনে আমি অবাক, লোকটা কি গোয়েন্দা নাকি? তারপরই লোকটা বলল, আপনি মশাই যা জানেন না তা লেখেন কেন, ফাজলামি পেয়েছেন? আমি একেবারে বেইজ্জত। বলে কি লোকটা? চোটেমোটো বললুম, আমি কি লিখি বলুন তো? যত ছাই পাস। শুনলে কথা? রাগে গা জ্বলে উঠল। মনে হলো এক চড়ে লোকটার বদন বিগড়ে দিই, একেবারে অসভ্য। কোনো রকমে রাগ চেপে বললাম, মশাইয়ের কি ছাই তোলার অভ্যাস আছে? আমার কি আছে আপনার জেনে দরকার নেই। বেশ তো করে খাচ্ছিলেন, তিন রাতে তিন খুন, মৃত্যু ফাঁদ লিখে। গল্পের গরু তরতর করে গাছে উঠছিল, তা মরতে আমাদের দিকে হাত বাড়ালেন কেন? রাগে পিত্তি জ্বলছিল। আমার আবার বদঅভ্যাস ছিল, রাগের মাথায় 3 পয়েন্ট 5 পয়েন্টও চালিয়ে দিতাম, মানে ঘুষি। কিন্তু রাগ হলেও লোকটার কথাবার্তা শুনে একটু ঘাবড়েও যাচ্ছিলাম। বললাম, আপনাদের দিকে হাত বাড়ালাম মানে? একেবারে ধোয়া তুলসী পাতা সাজছেন যে। বলি, এই সেদিন রংবাহার কাগজে কি লিখেছেন ওটা? ভূত বলে তার জাত নেই, যা খুশি করলেই হলো। কোথায় আপনি দেখেছেন ভূতে রিকশা টানছে? ছি ছি, বলিহারি আপনার আক্কেল মশাই। রাত একটায় অমন শীতের দিনে আপনি ভূতকে দিয়ে নিমতলা স্ট্রিট থেকে বেলগেছে পর্যন্ত রিকশা টানালেন। আপনি নিজে পারবেন টানতে? 1.5-2 মাইল রাস্তা। ছি ছি ছি।
আমি একেবারে থ হয়ে গেলাম লোকটার কথা শুনে। কথাটা তো মিথ্যা বলেনি একেবারে। হালে রংবাহার পত্রিকায় আমার একটা ভূতের গল্প বেরিয়েছে, তাতে বাস্তবিক এক ভুতুড়ে রিক্সা আর রিক্সাওয়ালার কথা রয়েছে। রাগ একটু কমল, বললাম, কেন, ভূত রিক্সা টানতে পারে না? না, কভি নেহি। আপনি মশাই বড় বেগ কেলে, নিজে ফুসফুস করে চুরুট ফুঁকছেন, কই আমাকে তো ভদ্রতা করে একটা দিচ্ছেন না, একটা চুরুট ছাড়ুন। এবার আমার হাসি পেল, আচ্ছা মজার লোক তো। একটা চুরুট তাকে দিলাম, দেশ লায়ও। লোকটা অন্যদিকে মুখ ফিরিয়ে চুরুটটা ধরিয়ে নিল। আমি বললাম, আপনি আমার গপ্প টপ্প পড়েন? বাধ্য হয়ে। কেন বাধ্য হয়ে কেন? ওটা আমার চাকরি। আপনি কি রংবাহাদুর কাগজে কাজ করেন, রণদা বাবুর? না না, রণদার টনদার কিছু নয়। ওই রণদাবাবুকেও একদিন শিক্ষা দিতে হবে। বাপের পয়সায় কাগজ করে গাধাটা সম্পাদক হয়েছে। ওর বাবা গঙ্গাবাবু প্রায় দুঃখ করে বলেন, ছেলেটার কপালে অশেষ দুর্গতি লেখা আছে। বলে কি লোকটা, রণদাবাবুর বাবা মারা গিয়েছেন বছর কয়েক, তার সঙ্গে এই লোকটার দেখা হবার কথা নয়, ডাহা মিথ্যে বলছে। বললাম, রণদাবাবুর বাবা তো স্বর্গে। আমি কি মর্তে থাকার কথা বলছি? মায়ের কাছে মামা বাড়ির গল্প। লোকটার কথাবার্তা থেকে মনে হচ্ছিল ও যেন আমাকে ধমকাবোর জন্যই এসেছে। বলতে যাচ্ছিলাম, রণদাবাবুর বাবার সঙ্গে আপনার কি কোনো টেলিফোন কানেকশন আছে? আমাকে বলতে না দিয়েই লোকটা বলল, কদিন আগে বেনুবিনা কাগজে আপনি কি অখাদ্য লেখায় লিখেছেন, ছ্যা ছ্যা, রেল স্টেশনের ওয়েটিং রুমে ভূত ঢুকিয়েছেন, তাও আবার গোসলখানায়। কেন মশাই, ভূত কি রেলের জমাদার না ঝাড়ুদার? আপনার মতো নিরেট মাথা আর দেখিনি। আমি হাঁ করে লোকটাকে দেখতে লাগলাম। অন্ধকারে যেটুকু ঝাপসা জ্যোৎস্না ফুটেছে তাতে তাকে অস্পষ্টই দেখাচ্ছিল। লোকটা দেখি টপ টপ করে গল্প বলে দিচ্ছে। হঠাৎ আমার মনে হলো, রংবাহার আর বেনুবিনা কাগজ দুটো আলাদা হলেও ছাপা হয় একই প্রেসে। লোকটা নিশ্চয় ছাপাখানার লোক, ছাপাখানায় কাজ করে। আপনি কি প্রেসে কাজ করেন, কম্পোজিটার? আমি বললাম। কম্পোজিটার কেন? না, বলছিলাম মানে ছাপাখানার কম্পোজিটার হলে তাকে সবই পড়তে হয়। আপনি টপাটপ এত গল্পের কথা বলে যাচ্ছেন, চ্যাংড়ামি করছেন। লোকটা খেকিয়ে উঠল। কম্পোজিটার, আপনার সব কটা ভূতের গল্পের ভূতের কথা আমি বলে দিতে পারি, বলবো?
বলে লোকটা চুরুটে গোটা পাঁচেক টান মারল, কাশল খক খক করে। তারপর বলল, আপনার একটা ভূত ট্রাফিক পুলিশের কাজ করেছে লোয়ার সার্কুলার রোডে, তার জন্য দুটো বাস মুখোমুখি ধাক্কা লাগিয়েছে। এরকম হয় না, ভূতরা মানুষের মতন অত বাজে ট্রাফিক পুলিশ হয় না। আপনি আর একটা যা কাণ্ড করেছেন, লাশ কাটা ঘরে একটা ভূতকে দিয়ে অনবরত হা হা হি হি করে হাসিয়েছেন। ভূতরা আপনাদের মতন হা হা করে হাসে না, তারা দাঁত বার করে হাসতে শেখেনি। লাশ কাটা ঘর দেখেছেন কখনো জন্মে? তার গন্ধ শুকেছেন? গল্পটা পড়ে আপনাকে কাটতে ইচ্ছা হচ্ছিল। আপনি অদ্ভুত লোক মশাই, ছাই ফেলতে ভাঙা কুলোর মতো। যত রাজ্যের বাজে নোংরা কুৎসিত কাজ ভূতেদের দিয়ে করিয়েছেন, যেন মানুষেরা কত ভালো, তারা সব ভালো ভালো কাজ করে। বোলপুরের সেই গল্পটায় একটা বুড়ো ভূতকে রাস্তায় দাঁড় করিয়ে আপনি তেলে ভাজা খাইয়েছেন, আর নিজেরা খেয়েছেন অমলেট। তার রেজাল্ট কেমন হয়েছিল মনে আছে তো? কলেরা হতে হতে বেঁচে গিয়েছেন। আপনি খুবই বাজে লোক, ভূতকে দিয়ে সংস্কৃত বলিয়েছেন। পৃথিবীতে কোনো ভূতই দু তিনটে ভাষা বলতে পারে না। সংস্কৃত পারে না, পুস্ত পারে না, জার্মান পারে না। কেন পারে না জানেন না? আপনাকে জ্ঞান দেওয়া বৃথা, আপনি গবেট টাইপের। যাকগে, দুটো কথা বলতে এসেছি, বলেই চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। আমি চুপ, মুখে কথা আসছিল না। লোকটা বলল, শুনুন, যা বলছি তার অন্যথা করবেন না। খুন, পিস্তল, গুমখুন এসব নিয়ে যত খুশি লিখুন, কেউ কিছু বলতে আসছে না, কিন্তু ভূত নিয়ে নয়। আপনারা বাঙালি লেখকরা ভূত নিয়ে ভেলকির গল্প ভাবছেন, না হয় হাসি মস্করা করছেন। সাহেবরা এমন নোংরা কাজ করেন না, তাদের ভূতরা ভদ্রলোক। দু চারটে হাই ক্লাসের ভূতের গল্প মেরে লিখলেও তো পারেন, যত সব। আচ্ছা চলি, অনেক দূর যেতে হবে, তবে যা বললাম মনে রাখবেন, আর ভূতের গল্প লিখবেন না। লিখলে এমন শিক্ষা পাবেন যে নবাবের মতন পার্কে বসে বসে চুরুট ফুঁকতে হবে না। লোকটা উঠে দাঁড়ালো। তাড়াতাড়ি বললাম, আপনার পরিচয় স্যার? পরিচয়? আমার পরিচয়? আমি ভূতদের রিপ্রেজেন্টেটিভ, দূত বলতে পারেন। ওখানকার সেন্সার অফিসের একজন জুনিয়র অফিসার, সদ্য গিয়েছি। আরে মশাই, গত বছর মিলিটারিতে চাকরি পেয়েছিলাম, ফোর্ট উইলিয়ামে আমার পোস্টিং ছিল, মিলিটারি সেনার অফিসে। এক হুদো আর্মি অফিসার আমায় তার ট্রাকে চাপা দিয়ে দিল, সঙ্গে সঙ্গে পচ্চত্ব। সাইডে যেতেই ওরা আমাকে ওদের সেন্সর অফিসে কাজে বসিয়ে দিল। যাকগে, চলি। আপনি ভূতদের মান সম্মান ইজ্জত তো নষ্ট করেছেনই, তার উপর বাচ্চা কাচ্চারাও যে ভূতকে শ্রদ্ধার চোখে দেখবে তারও বারোটা বাজিয়েছেন। আমায় বলা হয়েছিল আপনাকে ওয়ার্নিং দিয়ে দিতে, সাবধান করে দিলাম আপনাকে। আচ্ছা চলি।
লোকটা চলে গেল। আমি হা করে বসে থাকলাম। সারদাচরণ তার গল্প শেষ করলেন। আমি হাসতে হাসতে বললাম, লোকটা কে? জানি না বাপু, তবে ভূতের গপ্প আর লিখিনি। ভয়ে? না না, ভয় নয়। মনে হলো আমি ভূতের গল্প লিখলে লোকটার অন্ন মারা যাবে। সারদাচরণ হেসে উঠলেন।